তো হ্যালো বন্ধুরা, আজ জানুয়ারি মাসের 9 তারিখ। তো রকস্টার সাউন্ড আজ ভাড়া যাচ্ছে পিকনিক উপলক্ষে হাটগোবিন্দপুর পলসা। তো কালকে জানুয়ারির 10 তারিখ, কালকে পিকনিকে যাবে, রোড শো কম্পিটিশান আছে, কাল পিকনিক করতে যাবে পলসা থেকে। তো মাল লোড হয়ে গেছে।
ভৈরব গ্রাম, পলসার পাশের গ্রামে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব
কাল সব চলে যাবে দেখতে।
কার কার বক্স আছে বলে দাও একটু।
বনমা আছে, খেপিমা আছে, লালি আছে, মা তারা মাইক আর নিউ লোকনাথ আর রকস্টার আছে 6:30।
তো বন্ধুরা কাল চলে যাবে সবাই।
হালকা দিবি, হালকা হালকা হাওয়া দিতে হবে। দাঁড়িয়ে থাকলে
এই পেছুতে বেঁধে দাও। জয়ন্ত দাও, ওটা ঘুড়ি দাও।